হয়েছে, পার্সনিফিকেশনের যে সমস্যা আসছে, তাদের পার্সোনালিটির মধ্যে যে অশ্লীলতা আসছে, এই কারণে মূলত এই সমস্যা সৃষ্টি হয়েছে। ইয়ামেনের 92 লক্ষ বাচ্চার ওজন হওয়ার কথা ছিল 17 কেজি, এদের ওজন কমতে কমতে আজকে চলে আসছে কত কেজিতে? 8 কেজিতে চলে আসছে। এই ক্রাইসিসটা আজকে 14 বছর যাবত চলতেছে। আপনি যদি এগুলো খুঁজতে চান তাহলে তো আপনাকে বিন সালমানের যে রাজনীতির পলিসি যেটা, সেটাকে আপনাকে বুঝতে হবে। যেহেতু এখানে যুবকদেরকে আমি দেখতেছি, তাহলে ইসলামের পক্ষ থেকে মেসেজ এটাই, এখন এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে বড় করণীয় কি, প্রয়োজন কি? চারটা কাজ। কয়টা কাজ? কথা বলেন, চারটা কাজ। প্রথম কাজ হচ্ছে, ইকবালের ভাষায় বলতেছি, আমি আমার ভাষায় বলতেছি না, আল্লামা ইকবাল হচ্ছেন গত শতাব্দীর সর্বশ্রেষ্ঠ 17 দার্শনিকের মধ্যে এক নম্বর বলা হয় তাকে। তো তিনি বলতেছেন, ইউরোপের চাকচিক্য, ইউরোপের সৌন্দর্য আমাকে অ্যাট্রাকটিভ করতে পারে নাই, আকর্ষিত করতে পারে নাই তার দিকে। কেন? যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ এশক, মহব্বত, তাজিম, আদবের মানহাজকে এই কলবের মধ্যে ছোটবেলা গেড়ে দেওয়া হয়েছে। এখানে যে আপনারা যে এই যে নাসির সন্ধ্যার আয়োজন করা হয়েছে, এটার মূল উদ্দেশ্য কি, মৌলিক উদ্দেশ্য কি? একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কলবের মধ্যে রাসূলুল্লাহর এশক, মহব্বত, তাজিম, আদবকে গেড়ে দেওয়া। কি করা? গেড়ে দেওয়া। আপনি যদি কোরআন শরীফ খুলেন, প্রায় 17 থেকে 18 আয়াতের মধ্যে রাসূলুল্লাহর আনুগত্যের কথা দেখবেন, কিন্তু 450 আয়াতের মধ্যে আপনি কি দেখবেন জানেন? ইশারায় বলি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ওয়ালাউ আন্নাহুম রাদু মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু। এরপর আপনি কি দেখবেন? আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহা ওয়া রাসূলাহু ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। এরকম শত শত আয়াত আপনি দেখবেন। কেন দেখবেন? শুধু এতাআতের জন্য পাঠানো হয় নাই, এশকে রসুল, তাজিম রসুল, আদব রসুল সব কিছুকে কোরআনের মানহাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কায়েম করছেন। আল্লাহ বলতেছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। এখানে এরকম দলিল ভিত্তিক আলোচনা করার কোনো সুযোগ নাই, কারণ সব শ্রোতা হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ডের। সহজ কথা হচ্ছে এটা, কাজ কয়টা বুঝে না? কাজ কয়টা এ দোস্ত? কাজ কয়টা? চারটা। প্রথম কাজ হচ্ছে, ইকবালের ভাষায় বলতেছি, আপনি আপনার নিজের পার্সোনালিটিকে এত উপরে নিয়ে যাবেন যেন মানুষ আপনাকে দেখলে শিখতে পারে। কি শিখতে পারে? ইনসানিয়তের বিপ্লব শিখতে পারে, ভালোবাসা শিখতে পারে, মহব্বত শিখতে পারে, আদব শিখতে পারে। অর্থাৎ আপনি আপনার পার্সোনালিটিকে উপরে নিয়ে যাবেন। দ্বিতীয় কাজ কি? সমাজের সবচেয়ে বড় গ্যাপ যেটা, সেটা হচ্ছে রেসপেক্টিভ রিলেশনশিপ। মায়ের সাথে, মা বাবার সাথে আমাদের যে সম্পর্ক, ভাই বোনের সাথে আমাদের যে সম্পর্ক, এটা কি কমতেছে না বাড়তেছে? সারা ওয়ার্ল্ডের খবর বলতেছি আমি, আপনার খবর বলতেছি না, সারা ওয়ার্ল্ডের খবর বলতেছি। ইসলামের সাথে সম্পর্ক কমার কারণে এই সম্পর্কটা আমাদের মধ্যে থেকে নষ্ট হচ্ছে, ধূলিসাৎ হচ্ছে। এটাকে বিল্ড আপ করা, এটা হচ্ছে 2 নম্বর দায়িত্ব। 3 নম্বর দায়িত্ব হচ্ছে আল্লাহর ওলিদের মাধ্যমে কোরআন শরীফের সাথে থাকা। আল্লাহর ওলিদের মাধ্যমে, যেহেতু ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সংগঠনের সাথে আপনারা আছেন, আলহামদুলিল্লাহ, আমি আর তৃতীয় কোনো কথাই বলতে চাই না। আর চতুর্থ বিষয়টা হচ্ছে, আমার একটা দোস্ত, ছোট ভাই, এখানে যে মারদান ভাই আসছে, তার দোস্ত কুমিল্লা ইউনিভার্সিটিতে পড়ে, ইংরেজি নিয়ে। পরশুদিন ফোন দিয়ে বললো যে সমস্যা। তো আমি বললাম, "কয় ঘন্টা টিপো?" মোবাইলের কথা বললাম আর কি। বললো, "7-8 ঘন্টা।" আমি বললাম, "2 ঘন্টা কমাও।" কয় ঘন্টা? এখন তো সে একেবারে ছাড়তে পারবে না, মোবাইল একেবারে ছাড়তে পারবে? তো আমি আমার দোস্তদেরকে এটাই বলবো, লাস্ট মেসেজ এটাই, সর্বশেষ কথা এটাই, যদি শান্তিতে থাকতে চান, 8 ঘন্টাকে 5 ঘন্টায় আনেন, 5 ঘন্টাকে 3 ঘন্টায় আনেন, 3 ঘন্টাকে 2 ঘন্টায় আনেন, একেবারে ছাড়তে আমি বলবো না, একেবারে ছাড়তে আমি বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের প্রস্তুতিকে শানিত করার তৌফিক দান করুন। আপনারা সবাই জানেন, এই বিষয়টা বুঝতেছেন। আমরা যেহেতু ঢাকায় 7-8 বছর যাবৎ থাকি, এটা দেখতেছি যে দেশটা খুব কঠিন একটা পরিস্থিতির দিকে যাচ্ছে এবং এই পরিস্থিতি থেকে আমরা দেশকে কখনো উত্তরণ করতে পারবো না যদি আল্লাহ রসুলের সাথে আমাদের সম্পর্ক না থাকে। তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আবারও সবাইকে মুবারকবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ইকবালের ভাষায় আবার বলতে চাই ভাইরা আমার, এটা একটু আগে আমার ভাই বলছে, জামানা পাল্টে দিতে চাই না হরেকজন। এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়া, এমনি করে চলছে হেথা রাত্রি দিনমান। একটা বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ। সুতরাং আমাদেরকে আল্লাহর ওলিদের মাধ্যমে, আল্লাহর ওলিদের রশির মাধ্যমে এই পথ এবং মতের উপর টিকে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।